প্রিয় উপস্থিতি, এই জন্য মৃত্যুকে স্মরণ করার সব থেকে বড় উপাদান হচ্ছেন যে মারা গেছে তার জানাজায় শরীক হওয়া, যে মারা গেছে তার কবর খনন করা। যদি কবর খনন করা হয় তাহলে বুঝতে পারা যায় যে সাড়ে তিন হাত এই যে গর্তের ভিতরে একটা মানুষকে রেখে যাব, রেখে যাওয়ার পরে বাঁশ দিয়ে চালা দিয়ে ঢেকে দেওয়ার পরে এখান থেকে মানুষ সরার পরে দুইজন ফেরেশতা চলে আসবে। এইগুলো নিজের ভিতরে অনেক বেশি উপলব্ধি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান শাহিদাল জানাজাতা হাত্তা ইউসাল্লিয়া, যদি কোনো ব্যক্তির সামনে জানাজার নামাজ উপস্থিত হয়ে যায় এবং সে যদি সেই জানাজার নামাজে শরীক হয়, ফালাহু কিরাতু, তার জন্য এক কিরাত রয়েছে। ওমান শাহিদা হাত্তা তুদফানা কানা লাহু কিরাতান, এবং জানাজার নামাজে শরীক হওয়ার পরে সে যদি কাফনে ওই দাফনে শরীক হয়, তুদফানা লাহু কিরাতান, যদি দাফনে শরীক হয় জানাজার পরে তাহলে তার জন্য দুই কিরাত রয়েছে। কিলা ওয়ামান কিরাতান, উপস্থিত সাহাবী আজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কিরাতান, আপনি প্রথম বললেন জানাজার নামাজে শরীক হলে এক কিরাত, আবার দাফনে শরীক হলে আর এক কিরাত, দুই কিরাত, আসলে কিরাত কি জিনিস আমরা তো জানি না। ক্বালা মিসলুল জাবালাইনিল আযীমাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কিরাত হচ্ছেন এক এক কিরাত, আর দুই কিরাত মানে হচ্ছেন বড় বড় দুই পাহাড় সম পরিমাণ। এটা আল্লাহ রাসূলের আরেকটা হাদিস থেকে সহিহ মুসলিমের নয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিস থেকে আরো বেশি স্পষ্ট হয়, আসগারুহুমা মিসলু উহুদিন। আল্লাহ রাসূল যে বলছেন জানাজায় শরীক হলে এবং দাফনে শরীক হলে আল্লাহ রাসূল বলছেন দুই কিরাত সব পরিমাণ। সেই কিরাত কি জিনিস? অনেক বড় বড় পাহাড়ের সমতুল্য পরিমাণ। আল্লাহ রাসূল আরো ক্লিয়ার করেছেন আসগারুহুমা মিসলু উহুদিন, তার ছোটটা হচ্ছেন উহুদ পরিমাণ। উহুদ যে পাহাড় রয়েছে সেই পাহাড় সম পরিমাণ সব যে ব্যক্তি জানাজার নামাজে শরীক হয় এবং ওই মাইয়িতের দাফন কার্যে শরীক হয়, তার জন্য এরকম বড় বড় উহুদ পাহাড় সম পরিমাণ, তার থেকে বড় যে পাহাড় রয়েছে এই পাহাড় সম পরিমাণ সব ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দেন। বলেন সুবহানাল্লাহ।